জয় যোগীরাজ। আপনাদের অনেক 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 নমস্কার, শ্রদ্ধা, ছোটদের অনেক স্নেহ ও ভালোবাসা। শুরু করছি আজকের কথা, যোগীরাজ কথা, পুরাণ পুরুষ শ্রী শ্যামাচরণ লাহিড়ী। 1871 খ্রিস্টাব্দ শুক্ল পক্ষে চতুর্দশীতে, চতুর্থীতে, মাস নাই, লিখিয়াছেন, সূর্য বড়া दरवाजा है वो, उसको चढ़ने वालों का नाम दरवेश है वो। अब हवा ऊपर चिलता है वो, गारो पीछे का सिर भारू यो रंग बिंदी का याने जिसका नाम नहीं है वही रंग प्रणाम का, वही रंग प्राण का, वही रंग ब्रह्म का। जब ये सब रंग एक हो जाए तब आप रूप भी भगवंत दिखलाए। আত্মসূর্যই সর্বাপেক্ষা বড় দরওয়াজা। তোমাকে যদি তোমার শ্রেষ্ঠ জায়গা কোথায়? ব্রহ্ম। আর ব্রহ্মের দরজা কোথা থেকে খোলে? দরজা কোথায়? আত্মসূর্য। এটাই তোমার দরজা, এ বাদে আর কোনো দরজা নেই, তুমি খুলতে পারোই না, নেই। তাহলে আত্মসূর্যই সর্বাপেক্ষা বড় দরজা। সর্বাপেক্ষা বলেছে, কিন্তু এখানে আত্মসূর্য দিয়ে তোমাকে ঢুকতে হবে, আর কোনো দরজাই নেই। সেই দরওয়াজা যিনি চড়িয়া বসেন, অর্থাৎ সেই আত্মসূর্যতে যাহার স্থায়ী স্থিতি লাভ হইয়াছে, তাহার নাম দরবেশ, অর্থাৎ ফকির। তোমরা দরবেশ নাম শুনেছ না? দরবেশ বলা হয়, ফকির বলা হয়। কাকে ফকির বলা হয়, কাকে দরবেশ বলা হয়? তাহলে দরবেশ তাহারই নাম। দরবেশ বা ফকির কে? যিনি কুটস্থে আছেন। সোজা কথা শোনো, যিনি কুটস্থে আছেন, আত্মসূর্যে যিনি বা কুটস্থে যিনি থাকেন, দরবেশ বা ফকির বলা হয় তাদেরকে। কারণ তখন তাহার নিজের বলিতে কিছু না থাকায় তিনি প্রকৃত দরিদ্র। এমন দরিদ্র।
যার কিছু প্রয়োজনই পড়ে না, তাই না? এমন দরিদ্র যার কিছু প্রয়োজনই নেই। তাহলে এখন এমন গাঢ় ও উত্তম প্রাণায়াম হইতেছে যে দেহাভ্যন্তরস্থ বায়ু অপর দিকে টানিয়া লইতেছে, মস্তকের পেছন দিকে বড়ই ভারী অনুভব হইতেছে। কুটস্থে যে বিন্দুস্বরূপ অর্থাৎ ধ্রুবতারা দেখা যাইতেছে, উহার যে রং দেখা যাইতেছে, অর্থাৎ যে রঙের কোনো নাম নাই, এমন যে রং, সেই রং প্রাণায়ামের, সেই রং প্রাণের এবং সেই রঙই ব্রহ্মের। এখানে কিন্তু রং দিও না, যে রঙের কোনো নাম নেই, তুমি নামই দিতে পারবে না, লাল নীল হলুদ সবুজ কিচ্ছু নাম দিতে পারবে না। যখন এইসব রং মিলিয়া মিশিয়া এক হইয়া যায়, তখন নিজ রূপ ও ভগবান হইয়া গিয়াছে, ইহাই দেখা যায়। 1871 খ্রিস্টাব্দে কার্তিক কৃষ্ণ পক্ষ অষ্টমীতে দ্বাদশ আত্মসূর্যের চিত্র আঁকিয়াছেন। মধ্যে এক বৃহৎ সূর্য এবং বৃত্তাকারে একাদশ সূর্য, তাহার পাশে লিখিয়াছেন, সূর্য কা ভেতর নারায়ণ কা সুদর্শন চক্র, पर का बिंदी में बीच में जरद रंग, ओकरे बाद बेगुनी रंग, उसके बाद सफेदी दूसरा बिंदी कोरिया रंग, उसका भीतर एक खीरी के पीच के भीतर मालूम होता है आप रूपी भगवान ई सब विष्णु का चक्र में देखा। ওই আত্মসূর্যের ভেতর নারায়ণের সুদর্শন চক্র দেখলাম। বড় বিন্দু অর্থাৎ বৃহৎ সূর্যের মধ্যে গরদ অর্থাৎ পীত বর্ণ, উহার চারিপাশে বেগুনি রং এবং তাহাকে ঘিরিয়া আছে সাদা রং। এই তিন রঙের বাহিরে বৃত্তাকারের যে একাদশ সূর্য, তাহাদের রং কালো। কালো রং তোমাদের কাছে কি অপবিত্র, ব্যাড, ব্ল্যাক বলেই দিচ্ছ তোমরা, ব্ল্যাক নাকি ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক। কিন্তু কালো কোথায়, কালো রংটা কোথায় সেট হচ্ছে বুঝতে পারছো? তারপর দেখো কি কি কালার আসবে, তাই না?
তাহলে এই তিন রঙের মধ্যে, আচ্ছা হ্যাঁ, রং কালো, তাহার ভেতর এক দরওয়াজা দেখিলাম এবং সেই দরওয়াজা ভেতর নিজ রূপী ভগবান দেখিলাম। নিজরূপী ভগবান, অন্য কোনো, আবার অন্য কিছু ভেবো না যেন, কথাগুলোকে খেয়াল করো কিন্তু। নিজরূপী ভগবান, নিজের রূপ কি হচ্ছে? প্রাণ। প্রাণই তো নিজের রূপ হচ্ছে। নিজ রূপ বলতে আবার লাহিড়ী বাবার রূপটা দেখো না, ও লাহিড়ী বাবার মতো দেখেছি, তাহলে আমার মতো আমি দেখবো, চোখে চশমা পরা এক ভদ্রলোক নাকি? ভুল হয়ে যায়, বুঝতে পেরেছ? কারণ সবকিছু খুলে বলা বা লেখা সম্ভব হয় না। তাই সেই দরজা ভেতর নিজ রূপ ভগবান দেখিলাম। আট কুঠরি নয় দরজা আটা, মাঝে মাঝে সরকা কাটা, তার উপরে সদর কোঠা, আয়না মহল তাই সামনে আসে যায়। বুঝছো কোন জায়গাকার কথা লালনজি বলছে? গানগুলো শুনতে ভালো লাগবে তোমাদের, কিন্তু ধরতে পারবে না কি বলতে চাইছে অ্যাকচুয়ালি। সাধনা করলে বোঝা যাবে, পরিষ্কার হয়ে যাবে অ্যাকচুয়ালি কি বলতে চাইছে। তাহলে দরজা আট কুঠারি নয় দরজা, তাহার ভেতরে এক দরজা দেখিলাম এবং সেই দরজার ভেতরে নিজ রূপ ভগবান দেখিলাম। পুনরায় লিখিয়াছিলেন, দাহিনা সাসা জব তক চলে, দাহিনা কেমন? दाहिना सासा जब तक चले तब तक सब कुछ देखे फिर विनाश है, लेकिन पहले दहिना चलने के बाद फिर बाएं चलता है। पहले दाहिना ताकाओ, पहले दाहिना चलने के बाद फिर जब बाएं चले, কেমন? फिर जब बाएं चलता है यानी बाओ बाओ जो की स्थिर कालो रूप है।
কিন্তু উচ্চারণ করতে গিয়ে তোমার দাঁত ভেঙে যাবে। পড়ো দেখো, এই ভাষা তুমি কোনদিন পড়োই নাই তো। তো সুতরাং আর এগুলো খুব আড়ে ঠাড়ে বলা আছে, খুব চেপে বলা আছে, খুব ঢেকে বলা আছে। তোমরা বলবে এই বানান ভুল লিখেছে যোগীরাজ, তোমরা শিক্ষিত লোকরা বলবে এই তো ভুল লিখেছে বানানটা। দক্ষিণা নাসিকায় অর্থাৎ পিঙ্গলায় যতক্ষণ শ্বাসের গতি থাকে তাহাকে রজগুণ বলে। এই রজগুণ সকল কর্মের প্রেরণ যোগায়, তাই সব কর্ম সম্পাদন হয়। এই যে আমি তোমাদের বলেছিলাম না, এই যে ক্রিয়া করে যুদ্ধ করছি আমরা, এটা কোন গুণে জানো? রজগুণে। তো তোমরা কি জানো সত্যগুণ সুন্দর, সত্যগুণ সব থেকে বড় না, এটা তোমরা জানতে, কিন্তু সত্যগুণ পারবে না যুদ্ধ করতে, রজগুণই তোমাকে যুদ্ধ করায় জানবে। রজগুণ অনেক ভালো, রজগুণের জন্য তো তোমার শরীর টিকে আছে জানবে, সমস্ত অ্যাক্টিভিটিস রজগুণের দ্বারা হচ্ছে, কেমন? কিছু তমগুণের দ্বারা হয়। আবার কখনো কখনো তুমি কিন্তু সত্যগুণও আসো, এরকমটা না যে তোমার মধ্যে তম গুণ আছে, তুমি তামসিক আর তুমি রাজসিক, তুমি সত্যগুণে তুমি যাওই না, ভুল কথা। কসাইটাও বাড়িতে গিয়ে বাচ্চাটাকে চুমু খায়, কিন্তু বোঝার চেষ্টা করো। হ্যাঁ, কারুর বেশিক্ষণ, কারুর কম, আর কিছু না। তুমি যদি নেগেটিভে থাকছো, তুমি কিন্তু তমগুণে থাকছো। মন ভার, মনে দুঃখ, মনে টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, দুঃখ, এগুলো কি তমগুণ কিন্তু। স্যার এতটা মানুষ কইরা দিয়েন না, ভালো লাগে না, একটু দুঃখ তো করতে দেন। আপনি তমগুণ বলতেছেন, আমি তমগুণে যাইতে রাজি না। কেন বললাম তমগুণ? যাতে তোমাদের মনে পড়ে, মনে থাকে। ধুম করে ডিপ্রেশন এস তমগুণে যাব না, সঙ্গে সঙ্গে উঠে চলে আসবে। হ্যাঁ, ঠিক জায়গায়। তমগুণ মানে একদম নিকৃষ্ট মানের।
চিন্তা ভাবনার উপরে কথা বলো। তাহলে কে কে তমগুণে যাবা হাত তোলো। না করতেছে। যদি ডিপ্রেশনে যাও, দুঃখে যাও, চোখ দিয়ে যদি জল বাইরে কোনো ব্যাপারে, তাহলে জানবা তমগুণ অ্যাক্টিভ হইতেছে। বুঝিয়ে দেখো তুমি, স্যার এরকম আমার এই জায়গায় ফেললেন না আমারে, আমি একটু কানতে দেন আমারে, প্লিজ একটু কানতে দেন আমারে। হ্যাঁ, কান্না অপরাধ, কাঁদবো কেন? যারা যারা যাদের দুঃখের সাগরে ভাসতেছে তারা এবার টের পাবা, আমার কথাটা মনে পড়বে। না, তমগুণে থাকবো না। তমগুণ হচ্ছে রাক্ষস গুণ। রাক্ষস মানে নিচু, মানে নিচু কাজ করা, কাজ করে মানুষের গুণ। তোমার গলায় তুল ইয়ে পইতে আছে কি না পইতে আছে এখানে দেখবে না কিন্তু সেটা, তুমি ব্রাহ্মণ না শূদ্র, তুমি দুঃখ করতেছো কিনা, তুমি কষ্ট করতেছো, তুমি নেগেটিভ আছো কিনা, তাহলে তুমি তমগুণী হইলা। এবার দেখো, এবার দেখো, তুমি তো এটা বলতে পারবে না ব্রাহ্মণরাই সত্যগুণে যাওয়ার অধিকার আছে, তোমারও আছে। এইবার বলো, বলো, আর দুঃখ করবা, কষ্ট করবা, ডিপ্রেশনে যাবার না, ওটাই তমগুণ। কিন্তু প্রথমে দক্ষিণ নাসিকায় শ্বাস চলিবার পর পুনরায় বাম নাসিকায় অর্থাৎ ইরায় গতি হয়। এই ইরাও জীবের কাল স্বরূপ, অর্থাৎ ইরাতে থাকিলেও বিনাশ অবশ্যম্ভাবী। ইরা দিয়ে সাধনা করে, কিন্তু ইরাতে সাধনা খুব ভালো হয়। তোমার টার্গেট কিন্তু ইরাও না পিঙ্গলাও না, তোমার প্রথম টার্গেট সুষুম্না, তারপরে সুষুম্নাকেও ছেড়ে দিতে হবে। কারণ ইরাতে থাকলেও তোমার পাপ হবে। পাপ মানে নেগেটিভিটি। কেমন? এই ইরাও জীবের কাল স্বরূপ, অর্থাৎ ইরাতে থাকিলেও বিনাশ অবশ্যম্ভাবী। অর্থাৎ অতএব জীবকে প্রাণকর্মের দ্বারা ইরা ও পিঙ্গলার অতীতে এই যে দেখো সুষুম্নায় যাইতে হইবে। এই সুষুম্নাই বিষ্ণুধাম। আবার বিষ্ণুর কোনো মূর্তি নিও না, কিন্তু বিষ্ণু কথা কিন্তু আলাদা, বিষ্ণুধাম। কিন্তু ইহাও সত্যগুণান্বিত হওয়ায় যোগী ইরা পিঙ্গল সুষুম্নার অতীতে ত্রিগুণাতীত অবস্থায়, অর্থাৎ যেখানে তিন গুণ নাই, যাহা কালাতীত দ্বন্দ্বাতীত।
সেই স্বচ্ছ মহাশূন্যে লীন হইয়া যান, যেখানে ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর নাই। অতএব দেখো, ওই জায়গায় কে নাই? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাই, কিন্তু তার আগে কিন্তু আছে, তার আগে আছে। তাই তুমি এটা বলতে পারো না ব্রহ্মা বিষ্ণু মহেশ নেই, তুমি এটা বলতে পারো না, ব্রহ্মা বিষ্ণু মহেশ আছে। যখন তুমি গুণের আন্ডারে আছো তখন এরা আছে, যখন তুমি গুণাতীত হয়ে যাচ্ছ তখন এদের কোনো অস্তিত্ব নাই। বোঝা যাচ্ছে? সবাই আছে, আবার কেউ নেই। কিন্তু ইহাও সত্য গুণান্বিত হওয়ায় যোগী ইরা পিঙ্গলা সুষুম্না অতীতে ত্রিগুণাতীত অবস্থায়, অর্থাৎ যেখানে তিন গুণ নাই, যাহা কালাতীত দ্বন্দ্বাতীত, সেই স্বচ্ছ মহাশূন্যে লীন হইয়া যান, যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও নাই, অতএব জন্মও নাই, মৃত্যুও নাই। আঁখ जैसे अंधे का ठहर जैसे जय वैसे, आंख जैसे अंधे का ठहर जय वैसे, विषय को जोन देखे केवल ब्रह्म को देखे, उसका भी आंखें थाम जाए, अभ्यास बस ठहर जाए। অন্ধ ব্যক্তির চক্ষু যেমন থামিয়া যায়, তেমনি বিষ্ণুকে যিনি দেখেন তাহারও তদ্রূপ হয়। ঠিক সেই প্রকার ব্রহ্মকে যিনি দেখেন তাহারও মন চক্ষু সব স্থির হইয়া যায়। ইহা অভ্যাস সাপেক্ষ, অর্থাৎ প্রতিদিন নিয়মিত ক্রিয়া করিলে স্থিরাবস্থা লাভ হয়। স্থিরত্বই ব্রহ্ম, অতএব প্রতিদিন সকলের ক্রিয়া সাধন অভ্যাস করা উচিত। তাই তিনি পুনরায় লিখিয়াছেন, অভ্যাস দ্বারা কোনো কর্ম না করিলেও করা হয়। তিনি সকলকে ক্রিয়াযোগের উপকারিতা সম্বন্ধে বারবার বুঝাইতে গিয়া বলিতেন, তোমার নিজের ভালো কিসে হবে তা তুমি নিজেই জানো না। যেসব কর্ম তোমরা করিয়া থাকো, যেসব কর্ম তোমরা করিয়া থাকো এবং উহাতে নিজের মঙ্গল হইবে ভাবিয়া থাকো, মোটেই তাহা নহে। তাই তোমরা নিজেরাই জানো না যে কি কর্ম করিলে সত্যকার মঙ্গল সাধিত হয়। ক্রিয়া করিলেই সকল মঙ্গল হয়। ऐसा मालूम होता है कि कुछ चीज मिला, অর্থাৎ তৃপ্ত।
ক্রিয়া করিতে করিতে কিছু পাইলাম বলিয়া বুঝিলাম, অর্থাৎ তৃপ্ত হইলাম, পূর্ণ কাম হইলাম। তারপর তিনি গাহিলেন, মিঠাই খেয়ে মন কই তৃপ্ত হলো না, এমন ধন কই যাহা কখনো যায় না। গুরু তুমি বলে দাও, বলে দাও না, সে যে সর্বত্রেতে আছে বিরাজমানা। ওরে তুই দেখ না, দেখ না, দেখ না, চক্ষুর সম্মুখে বিরাজে শূন্য সনা, ওই ব্রহ্মপদ মনেতে মিলায় না। এক হলে বাকি কিছু থাকবে না, মনের আনন্দ মনে ধরবে না, তখন ব্রহ্ম বিনা আর হবে না, এ পদ পাবে না মূল মন্ত্র বিনা। যন্ত্রী বিনা কেবল যন্ত্র যন্ত্রণা, তাহা বিনা নাই অন্য আরাধনা। এ আরাধনায় সুখ অতুল না, ইহা কদাচিৎ তুমি ভুলিও না। ভুলিলে পাবে তুমি যম যন্ত্রণা। কলুর চাকে পড়ে প্রাণ রবে না, ঘোড়া মাত্র সার লাভ কিছুই নাই। হরিনাম নিতে অলস করো না, নইলে পরম পদ তুমি পাবে না। কালী দেখো কালো ভয় পাও, সে যে কিছু নয় অথচ সর্বময়। নির্জনে বসে ভেবে দেখো পাবে সেই ধন, যে কি হরি হরে বিধন ও সকলেরই নিধন। প্রাণ যায় যাক ক্ষতি নাই। হরি নাম অর্থে অন্তর্মুখী প্রাণকর্ম বা ক্রিয়া। ভেবে দেখো অর্থে ক্রিয়া করো, পাইবে পাইবে আমি সেই ধন, হরিধন অমূল্য রতন। হরি মুখে হারা গেল বাপ, আর তো প্রাণ বাঁচি না। প্রাণ প্রাণ করে হলাম খুন, প্রাণ যেখানকার সেখানে তো গেল না। স্থির ভাবে স্থির হই, এ মন তো এখনো তো স্থির হলো না। লেগে থাকো হরিপদে, হবে অবশ্য তাহার করুণা। জেনে শুনে তুমি হরি বলিতে কখনো আলস্য করো না, মানে ক্রিয়া করতে আলস্য করো না। সে যে বিষম ঘটনা ও প্রাণ বাঁচে না, যেতে ছিল আপন মন্দিরে, সেথায় করে ফেললে একখানা। বেটা যেমন বেটি তেমন, বিটির মজায় ঝুলো না।
বিটির মজায় ঝুলো না, মানে মায়া, মায়াতে পড়ো না। সুরেশ উহ বিখ্যাত জগৎ মে সুরেন কে মালিক ওহি হই। বিশ্বধারা হয় উহ জগৎ মে, উহ বিনা রহে ন কই। গগন সদৃশ আকারে ওয়াকো দেখো তো স্থির ঘর যাই। মেঘবর্ণ রঙ্গ ওয়াকো বলির লহে অক্ষর জব দিখাই। শুভাঙ্গ इसलिए পহলাওয়ে বুদ্ধি সুমতি লে যাই। লক্ষ্মীকান্ত ওহি রটতু হয় দরিদ্র সব নাসাই। ইচ্ছা হত্র দরিদ্রতা বটে ইচ্ছাই উল্টো সন্তোষ হয় হই। কমল নয়ন ওয়াকে লোগো কহত হয় যেকা শোভা বর্ণ ন যাই। যোগীভির ধ্যান আগম রূপ হয় ওইহ সব পরিবার থই। বন্দে ভক্তা ভবজ ভয় হরং অজপা সিদ্ধ জপ হই। সর্বলোকৈকনাথ মিলে তব বাজত আনন্দ বধাই। ভারত পকা অবহু মন লেও চরণ ভগবান সুমি রত যাহি ও যাই আরো ছুটে অভিমান। টেক পকর সাধু বচন হইহে ওঙ্কারতান নামদেব এহি নাম লেত হোগে অন্তর্ধ্যান। খেতে দিবি, শুতে দিবি, করতে দিবি কর্ম, সকল কর্ম, মনোগত ইচ্ছা ছেড়ে তুষ্ট হয় দেখো আত্মকর্ম। এই অবস্থাকেই লক্ষ্য করিয়া শ্রী ভগবান বলিয়াছেন, হে পার্থ, পরমানন্দ রূপ আত্মাতে স্বয়ং তুষ্ট হইয়া যখন যোগী মনোগত কামনা, সমস্ত কামনা পরিত্যাগ করেন, তখন তাহাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়, অর্থাৎ আপনাতে আপনি তুষ্ট রূপ। আত্মানন্দে মগ্ন হইয়া যোগী যখন সকল প্রকার কামনা শূন্য পরিত্যাগ করেন, অর্থাৎ কর্মের অতীতাবস্থা রূপ পরমাত্মায় মনের স্থিতি হওয়ায় যাহার প্রকৃষ্ট রূপ জ্ঞান বা নিজেকে নিজে জানা রূপ আত্মজ্ঞান জন্মিয়াছে, তিনি স্থিতপ্রজ্ঞ। চলো আজ এ থাক, নাকি একটু পড়বো? যদি পড়বো তাহলে থামস আপ বলো।
Thumbs up. একজনের ইচ্ছা আছে, আর তো কারোর ইচ্ছা নাই। আমি কি আর পড়বো? থামস আপ দেখি কে কে থামস আপ দিচ্ছ। আচ্ছা, এখন তো অনেক হয়ে গেল আবার থামস আপ। আমি ভাবছিলাম বন্ধ করবো। प्राणवायु को बिंदु में ठहराने से, प्राणवायु को बिंदु में ठहराने से वायु स्थिति हो जाए। বায়ু বিন্দু বিধারণং, কুটস্থে যে ধ্রুব তারা রূপ বিন্দু দেখা যায়, প্রাণকর্ম করিতে করিতে প্রাণবায়ুকে ওই বিন্দুতে স্থির করিতে পারিলে 49 বায়ু স্থির হইয়া যায়। অ্যাকচুয়ালি আমাদের অনেক কিছু স্থির করতে হবে। প্রথম শুরু করব বায়ু, বায়ু দিয়ে শুরু করলে সবটা ঠিক হয়ে যাবে। এবং ধ্যানাবস্থা লাভ হয়। ইহাই বায়ু বিন্দ বিধারণং নাদ বেধানা আওয়াজ সুমার নাকি সুমার করে নারীকে জিহ্বা এক অগ্রকর রোকে ওঙ্কার ধাওয়ে তব স্থির হয়ে ও নেত্র নাসিকা बीच ध्यान करे निराले बैठके तब निरालंब प्राप्त होए। आनंद शब्द से धुन होता है, धुन से ज्योति, ज्योति से मौन হয়, তাহা হইলে লৈলীন होता है, जो विष्णु का पद হয়। নাদ ধ্বনিকে বিদ্ধ করিয়া ওঙ্কার স্মরণ করিয়া জিহ্বাকে তালুকুরে রাখিয়া ওঙ্কার ধ্যান করিলে, অর্থাৎ ওঙ্কার ক্রিয়া করিতে থাকিলে স্থিরত্ব লাভ হয় এবং নেত্র ও নাসিকার মাঝখানে অর্থাৎ কুটস্থে চক্ষুদয় স্থির করিয়া প্রাণকর্ম করিতে থাকিলে নিরালম্ব প্রাপ্ত হওয়া যায়, অর্থাৎ শূন্যে স্থিতি হওয়া, অবলম্বন শূন্য হওয়া যায়। অবলম্বন শূন্য মানে কি? অবলম্বন শূন্য মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস নাই, কোনো আর অবলম্বন নাই তোমার। আজ অব্দি থাকুক, মনে রেখো 240 মিডিলে আছি, প্রথম দিয়ে শুরু করবো।